নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
আলোচনা করব উপসর্গ। ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় উপসর্গ। আর ক্লাস 9-10-এর সিলেবাসেও এই উপসর্গ অনুসর্গ এই বিষয়টা ব্যাকরণের মধ্যে রয়েছে। যারা 9-এ পড়ো 10-এ পড়ো তারা জেনে থাকবে তোমাদের সিলেবাসে এটা রয়েছে। আজকে এই উপসর্গের ব্যাপারে কিছুটা আলোচনা করি যতটা হবে। এখানে দুটো জিনিস লিখেছি আমি, দুটো উদাহরণই বলতে পারো। এই বি পদ যোগ অ সমান বিবাদ, যার মানে হলো ঝগড়া। অনু পদ যোগ অ সমান অনুবাদ, যার মানে হলো ভাষান্তর বা ট্রান্সলেশন, যেটাকে আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি সেটা। এবারে ব্যাপার হচ্ছে উপসর্গ কি বা উপসর্গ কাকে বলে। দেখো, এই দুটো যে আমি উদাহরণ লিখেছি, এই দুটোর সাথেই অ রয়েছে, অপ্রত্যয়। প্রত্যয় সম্পর্কে ধারণা আমাদের কম বেশি সকলেরই একটু রয়েছে। প্রত্যয় কি, প্রত্যয়ের কি ব্যাপার সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে, অন্য যখন প্রত্যয়ের উপর ভিডিও বানাবো সেখানে বলবো। এখানে আমি প্রত্যয় সম্পর্কে ডিটেলে যাচ্ছি না, শুধু এটুকুই বললাম যে এই যে উদাহরণ দুটো আমি লিখেছি, এখানে দুটো উদাহরণে দুটো শব্দের সাথে, মানে এই ধাতুর সাথে, এই দুটো তো ধাতু, এটা তো ধাতু চিহ্ন আশা করি সবাই জানো, এই দুটোর সাথেই কিন্তু অপ্রত্যয় রয়েছে। আর এই ধাতুর আগে দুটো জিনিস বসেছে, এখানে বসেছে বি আর এখানে বসেছে অনু। এই দুটোই হচ্ছে উপসর্গ, বি আর অনু, এই দুটোই হচ্ছে উপসর্গ। এবারে উপসর্গ কি, উপসর্গের সংজ্ঞাটা আমি একটু লিখি, লিখলে তাহলে তারপরে আমি আবার উদাহরণ দিয়ে বলছি। তো বি আর অনু এই দুটো কিভাবে উপসর্গ হয়ে শব্দের সাথে, মানে কখন কিভাবে তা এর কাজ যুক্ত হওয়া বা কি ব্যাপার সেটা আমি বলছি। দেখো, যেটা বলছিলাম, এই দুটো আমি বললাম না, এখানে উপসর্গ বি আর অনু। সংস্কৃত অব্যয় উপসর্গ। অব্যয় বলা হয় কেন? অব্যয় বলা হয় এই কারণে যে ধাতুর আগে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করেছে। এখানে এই ধাতু এর আগে এটা যুক্ত হয়েছে, হয়ে এখানে নতুন শব্দ গঠন করেছে। প্রত্যেকটা ক্ষেত্রে একই ব্যাপার। সেই জন্য যখনই একটা নতুন শব্দ তৈরি হচ্ছে তখন তার অর্থের সংকোচন বা প্রসার হচ্ছে, কিন্তু নিজেদের কোনো রূপান্তর হচ্ছে না, সেই জন্য এদেরকে অব্যয় বলা হয়।
দেখো, উপসর্গ ধাতুর আগে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে, নতুন অর্থও সৃষ্টি করে। উপসর্গকে তিনটে শ্রেণীতে ভাগ করা যায়, এটা শ্রেণী বিভাগ আমরা বলতেই পারি। উপসর্গের শ্রেণীবিভাগ সংস্কৃত, বাংলা আর বিদেশি। সংস্কৃতটা আগে দেখি, তারপরে বাংলা আর বিদেশিগুলোর থেকে সংস্কৃত উপসর্গটাই বেশি ব্যবহৃত হয়। আর সংস্কৃত উপসর্গ মানে একটা সূত্র হিসেবে একটা পড়া যায় বা একটা ছড়ার মতন করেও পড়া যায়। প্র পরা অফ সম নি অফ অনু নি, এটা মনে রাখলে সংস্কৃত উপসর্গ আরো কয়েকটা রয়েছে, আমি এটা লিখে দিই, বরং লিখে দিয়ে তারপরে বলছি। দেখো, সংস্কৃত উপসর্গ কত 20টা হয় বাংলা ব্যাকরণে। সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টা। সেই 20টা উপসর্গ আমি এখানে লিখেছি। প্র পরা অফ সম নি অব অনু নি দূর বি অধি সু উত পরি প্রতি অভি অতি অপি উপ আ। এটা এই 20টা উপসর্গ কিন্তু এটা আমি এইভাবে লিখে দিয়েছি কারণ এখানে আমার জায়গা হচ্ছিল না বলে আমি এখান থেকে অ্যারোগুলোকে নিয়ে এসে আবার এরমভাবে লিখেছি। এটাকে না সবাই একটা ছড়ার মতন করে মনে রাখবে পরপর, অবশ্যই কয়েকবার প্র্যাকটিস করতে হবে, করলে এই জিনিসটা কিন্তু মানে খুব সহজেই মনে থাকবে। আর এই 20টা জিনিস মনে না রাখলে কিন্তু উপসর্গ 20টি হচ্ছে সংস্কৃত উপসর্গ 20টি, বাংলা আর বিদেশি সেগুলো আলাদা আছে, সেগুলো প্রসঙ্গে পরে আসবো। এই 20টা মনে না রাখলে কিন্তু উপসর্গ বুঝতে খুবই অসুবিধা হবে। আর প্রত্যেকটা যখন উদাহরণ কোথাও তোমরা পাবে তখন তো আর সবগুলো তো মনে করে করে আমিও যখন ভিডিও বলবো তখন বলা সম্ভব নয় যে এটা এই এর মধ্যে ছিল, এই উপসর্গের মধ্যে ছিল। তো নিজেরা এগুলো একটু মনে রাখলে বুঝতেও সুবিধা হবে। এই 20টা সংস্কৃত উপসর্গের মধ্যে এর আবার দলের ভাগ রয়েছে। কিরকম? এর মধ্যে একদলীয় উপসর্গ কোনগুলো? একদলীয় উপসর্গ হলো এই যে প্র, সম, নি, তীর, দূর, বি, সু, উত, আ, এগুলো হচ্ছে একদলীয় উপসর্গ। এগুলো আমি স্টার মার্ক দিয়ে দিলাম। এগুলো হচ্ছে একদলীয়, আমি এখানে লিখে দিই স্টারগুলো একদলীয় উপসর্গ। ঠিক আছে, আমি এখানে লিখেই দিচ্ছি, এগুলো বুঝতে সুবিধা হবে।
এই কয়েকটা হচ্ছে একদলীয় উপসর্গ। প্র, সম, নি, পরি, বি, সু, উত, আ। আর দ্বিদলীয় উপসর্গ হচ্ছে বাকিগুলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই কটা বাদ দিয়ে বাকি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে দ্বিদলীয় উপসর্গ। পড়া, এখানে পরা, অপ, অব, অনু, নির, নিটা এখানে একদলীয় হচ্ছে, এটা নিরটা হবে না। দূর, অধি, পরি, প্রতি, অভি, এগুলো হচ্ছে দ্বিদলীয় উপসর্গ। দেখো, একই ধাতুর পূর্বে একাধিক উপসর্গের প্রয়োগ। মানে ধাতুর, আমি তো প্রথমেই বললাম ধাতুর পূর্বে এই উপসর্গ বসে একসাথে তখন নতুন একটা যে শব্দ তৈরি করে সেটার মানে আলাদা হয়, ঠিক আছে, কিন্তু ধাতুর পূর্বেই তো বসে সবসময় উপসর্গ, সেখানে একটা উপসর্গ না হয়ে কখনো কখনো একাধিক উপসর্গও হতে পারে। যেমন এই ব্যবহার, ব্যবহারের ক্ষেত্রে বি, অফ, তারপরে এসছে রি ধাতু। রি ধাতুর পূর্বে দুখানা উপসর্গ বসছে। এখানে চারটে উদাহরণ লিখেছি আমি, চারটেই কিন্তু। এখানে দা ধাতুর পূর্বে সম আর প্র দুটো হয়ে তারপরে দা ধাতু হয়ে এসেছে সম্প্রদান, এখানে ব্যবহারের ক্ষেত্রেও তাই। এখানে আপ ধাতুর পূর্বে পরি আর বি, তারপরে এই দুটো উপসর্গ যোগ হয়ে তার সাথে আপ ধাতু যোগে হয়েছে পরিব্যাপ্ত, উত, আ, তার সাথে রি ধাতু যোগ করে হয়েছে উদাহরণ। সেই জন্য মানে কখনোই এরকম কোনো যদি সব বিশ্লেষণ করতে গিয়ে দেখো যে একের বেশি ব্যবহার হচ্ছে উপসর্গ, তার মানে এটা ভাববে না যে সেটা ভুল হচ্ছে, কারণ একের বেশি অধিক উপসর্গ ব্যবহার হতেই পারে কোনো একটা শব্দ গঠনের ক্ষেত্রেই। এবার হচ্ছে উপসর্গ যোগে ধাতুজ ভিন্নার্থক শব্দ। একই ধাতু একই প্রত্যয় বিভিন্ন উপসর্গ যোগে বিভিন্ন অর্থযুক্ত শব্দ তৈরি করে। একটা দেখি আমরা হচ্ছে ক্রি ধাতু।
ক্রিয়ের অর্থ করা, কোনো কাজ করা বোঝায় ক্রি, কিন্তু এই ক্রি ধাতু এক বিভিন্ন উপসর্গ যোগে বিভিন্ন অর্থযুক্ত শব্দ তৈরি করে। যেমন আ, এখানে হচ্ছে আ উপসর্গ ক্রি ধাতুর সাথে যুক্ত হয়ে আকার হলো, আকার মানে যেটা আকৃতি বোঝায়, শেপ। আবার এখানে দেখো সম উপসর্গের সাথে ক্রি প্রত্যয় যোগ হয়ে হলো সংস্কার। হ্যাঁ, সংস্কারের মানে আলাদা, সংস্কার মানে শুদ্ধি। তাহলে এই একই ক্রি প্রত্যয় একবার আ উপসর্গের সাথে যুক্ত হয়ে আকার হয়ে তার একটা সেটা একটা নতুন শব্দ তৈরি করলো, সেই একই ক্রি প্রত্যয় সম উপসর্গের সাথে যোগ হয়ে এখানে সংস্কার হলো, সেটাও হলো একটা নতুন অর্থপূর্ণ শব্দ। আরো একটা লিখে দিই এখানে, বি উপসর্গ যোগে আমার গলার অবস্থা এখনো ভীষণ খারাপ, প্লিজ এগুলো ইগনোর করো সবাই। লাস্ট কিছুদিন এই মানে শরীরের জন্য আমি ঠিক মতন করে ভিডিও দিতে পারছি না, বিশেষ করে এই টিউটোরিয়াল ব্লগগুলো। এতটাই শরীর খারাপ ছিল যে আমি কোনো কাজ করতেই পারছিলাম না, তার জন্যই অনেকটা লেট হয়ে গেল। আরো দুটো লিখেছি, বি উপসর্গের সাথে ক্রি ধাতু যোগ করে হয়েছে বিকার, যার মানে হলো বিকৃতি। আর এখানে এই উপসর্গের উপটা, এটা একটা উপসর্গের মধ্যেই আমি দেখিয়ে দিয়েছি, ক্রি ধাতু যোগ করে হয়েছে উপকার। উপকার করা মানে কারোর হেল্প করা যেটা বোঝায়, সেটাই সেরকমই।
এবারে রি ধাতু। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবে সবাই, এখানে উপসর্গগুলো কিন্তু পাল্টেছে, ধাতু কিন্তু সব একই আছে। এখানে ক্রি ধাতু, এবারে হবে রি ধাতু। রি ধাতু মানে রি মানে হচ্ছে হরণ করা। দেখো, রি ধাতুর সাথে এখানে তিনটে উদাহরণ লিখেছি। এখানে আপ উপসর্গ, এখানে প্র, পরি, তিনটের সাথে রি যোগ হয়ে এখানে হচ্ছে আহার মানে ভক্ষণ করা, প্রহার মানে নিগ্রহ, আর লাস্টেরটা হচ্ছে পরিহার। পরিহার মানে পরিত্যাগ। এবারে হচ্ছে নি ধাতু যোগে, নি আনয়ন করা, আনয়ন করা মানে আনা বা কোনো কিছু শুরু করা।
অনু উপসর্গ নি ধাতুযোগে অনুনয় মানে মিনতি করা, অভি তার সাথে নি ধাতুযোগে অভিনয় মানে নাট্য প্রদর্শন। আর পরি সাথে নি ধাতুযোগে পরিণয়, পরিণয় মানে হলো মূর্ধন্য এসেছে বিবাহ। আজকে এই সংস্কৃত উপসর্গের এইটুকুই থাক, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানাবেন, লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এরপরে বাংলা উপসর্গ আর বিদেশি উপসর্গ সেটার ব্যাপারেও আমি আলোচনা করে দেব। যদি এই উপসর্গের ব্যাপারে কারো অন্য কোনো জিজ্ঞাসা থাকে বা অন্য কোনো রকম অন্য কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই মতো চেষ্টা করব ওদের রিপ্লাই দেওয়ার। আজকে ভিডিওটা এই অবধি থাক, দেখা হবে পরবর্তী।